লাগাতার বৃষ্টি আর তার জেরে জলমগ্ন একাধিক এলাকা। শনিবার রাত থেকে টানা বৃষ্টিতে বহরমপুরের ১৮ নম্বর ওয়ার্ড কার্যত জলমগ্ন হয়ে স্থানীয়দের চরম দুর্ভোগের সৃষ্টি করেছে। বাড়ির ভেতরে ঢুকে পড়েছে নর্দমার জল, ফলে বেজায় ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের অভিযোগ, পৌরসভার তরফে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রতি বছর বর্ষায় এই রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় ১৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। কবে মিলবে সুরাহা, প্রশ্ন সাধারণের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
একটানা বৃষ্টি, কার্যত জল জমে থই থই করছে বহরমপুর পৌরসভার ১৮ নম্বর ওয়ার্ড। নর্দমার জল বাড়ির ভেতরে চলে গিয়েছে, ফলে বয়স্ক থেকে ছোট শিশুদের আতঙ্ক ছড়াচ্ছে বিভিন্ন জলবাহিত রোগ। এই পরিস্থিতিতে বেজায় ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের অভিযোগ, বারবার পৌরসভায় এই সমস্যা জানানো হলেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। প্রতি বছর বর্ষায় এই রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় বলে ক্ষোভ উগড়ে দিয়েছেন সাধারণ মানুষ। তাদের আরও অভিযোগ, এলাকায় ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, নর্দমাগুলি নিয়মিত পরিষ্কার করা হয় না, প্রতি বর্ষায় তাই দুর্ভোগ পোহাতে হয়। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত পৌরসভার তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই দুর্ভোগের সুরাহার অপেক্ষায় আর কতদিন থাকতে হবে, এলাকাবাসীদের মনে ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নই।
ড্রেন করলেও কোনো সুবিধার জন্য কত করেনি, লোক দেখানোর জন্য করেছে। এই যে জলটা যে নিকাশ হচ্ছে না, তার যেটা সমস্যা, সে সমস্যার তো কোনো সমাধান করে না। ওই মেন সমস্যা যেটা, যেখান দিয়ে জলটা পাস হবে, সেটার ব্যবস্থা করুক। পুকুর ডোবা সব বেচে বেচে খেয়ে নিচ্ছে, সেগুলো তো জন্যই তো আজকে এই পরিস্থিতি দাঁড়াচ্ছে বেশি। জলটা যদি ঠিক মতন ব্যবস্থা করে দেয় নিকাশ হওয়ার, সে কয় যে কোম্পানির বাগানের ভিতর দিয়ে গিয়ে যেটা বাস স্ট্যান্ডে গিয়ে জলটা পড়ে, সেই রাস্তাটা তো ক্লিয়ার রাখবে। সেই রাস্তায় যদি ক্লিয়ার না হয় তাহলে জলটাই তো পাস হবে না, তাহলে কি করে হবে? অসুবিধা বলতে দেখছেন তো, ঘরের ভিতরে এক মাজা জল, রাস্তাতে এক মাজার উপরে জল। এখন তো যাই হোক নামলো একটু, আপনি তো অনেক পরে এলেন, তাই কি চাইবো আর চেয়ে বা পাওয়া যাবে কিছু? চেয়েও তো কিছু পাওয়া যাবে না।
টাটার কারখানা তাড়িয়েছে, উন্নয়ন তাড়িয়ে দিয়েছে, উন্নয়ন তাড়াতে তাড়াতে 26,000 6,000 কারখানা তাড়িয়ে দিয়েছে। দেশের উন্নয়ন তো এরকমই চলছে, তাহলে আর কি চাইবো আমরা? চেয়ে কিছু পাবো? দুর্ভোগেই থাকতে হবে। এ সরকার কোনো দুর্ভোগকে তাড়ানোর ক্ষমতা এদের নাই, মানে ইচ্ছাই নাই, তাহলে করবে কে? এদের ইচ্ছা যদি থাকতো তাহলে করতো।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।